Good evening. বাচ্চাদের খুব মানে সন্ধেবেলায় খুব খিদে পায়, তো চটজলদি খাবার বানানোর জন্য এটা খুবই সহজ পদ্ধতিতে আলু, ক্যাপসিকাম, টমেটো আর লঙ্কা সব একসঙ্গে কেটে নিয়ে নিরামিষ দিন আর কি ফ্রাই করে নিতে হবে। এর মধ্যে পেঁয়াজ দেওয়া যাবে না। ফ্রাই করে নিয়ে ওর মধ্যে ম্যাগিটা দিয়ে দিতে হবে। তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়ে ওটাকে নেড়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ব্যাস রেডি। তারপর এটাকে মানে মুখে লেগে থাকার মতো খাবার, এটা জাস্ট আমি খুব মানে চটপট বানিয়েছি এটা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তারপরে এই যে দেখতেই পাচ্ছ সবাই বসে পড়েছে খাবার জন্য, খেয়ে একদম লাইক দিচ্ছে। আমি এত তাড়াহুড়ো করে বানিয়েছি খাবারটা, মানে আমি কি বলবো, মানে ওদের খুবই খিদে পেয়ে গেছিলো, সবাই খেলে এসেছে, বাইরে খেলা করে ব্যাস চলে এসেছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে। চট জলদি খাবার এটা খুবই সহজ পদ্ধতিতে সবাই বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও সবার কেমন লাগলো।
আমি ইসিতে টিপলাম। এই আমি কি টিপলাম?
এ দেখো।
নাই, তুই দেখলি ওখানে দেখতেছি আমি, আমি কিছু টিপলামই না। অত প্রবলেম কেন? ইসিতে যা।